বড় বোন ইচ্ছে করে তার ছোট বোনকে কুকুরের ঘরে আটকে দেয়। শুধু তাই নয়, সে তার গলার হারটিও চুরি করে, যাতে নিজেই ছোট বোনের জায়গা নিয়ে এক ধনী পরিবারের দত্তক কন্যা হতে পারে। ছোট বোন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু কেউ সাড়া দেয় না। সৌভাগ্যক্রমে কুকুরের ঘরের বাইরে যাওয়ার একটি ছোট্ট ছিদ্র ছিল। সেই পথ দিয়ে বেরিয়ে এসে সে ছুটে যায় ধনী পরিবারকে শত কথা বলার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে বড় বোন আগেই তাদের অনুমোদন পেয়ে গেছে। পরিবার তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ছোট্ট বোন মাত্র এক পা পিছিয়ে পড়ে। হতাশ হয়ে সে বাড়ির পিছনের উঠোনে চলে যায়। হঠাৎ সে দেখে এক ছেলে আহত একটি পাখি নিয়ে খেলছে। মেয়েটি দৌড়ে যায় তার কাছে এবং বিশেষ কৌশলে পাখিটির চিকিৎসা করে। মৃত প্রায় পাখিটি মুহূর্তেই সুস্থ হয়ে যায়। ছেলেটি যে একটি ধনী পরিবারের পুত্র ছিল, মেয়েটির অসাধারণ দক্ষতা দেখে তাকে তৎক্ষণাৎ দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয়। বাড়ি ফিরে ছেলেটি তাকে বাড়ির পিছনের উঠোন ঘুরিয়ে দেখায়। মেয়েটির মুখে শান্তির হাসি ফুটে। ঠিক তখনই একজন এসে খবর দেয় যে ছেলেটির মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। তৎক্ষণাৎ ডাক্তার ডাকা হয়, কিন্তু পরীক্ষার পর ডাক্তার হাত তুলে নেয়, কোনো চিকিৎসা কার্যকর হচ্ছে না। তখন সেই মেয়েটি এগিয়ে এসে আলতো করে মহিলার কপালে হাত রাখে আর অলৌকিকভাবে তার অসুস্থতা ভালো হয়ে যায়। এই সময় মেয়েটির চোখে পড়ে বিছানার পাশে রাখা একটি শুকিয়ে যাওয়া ফুলের দিকে। সে বাইরে গিয়ে নতুন টবের ফুল আনতে যায়, কিন্তু সেখানে তার বড় বোন এসে উপস্থিত হয়, যে আগেই তাকে ক্ষতি করেছিল। বড় বোন তার দত্তক বাবা মাকে নিয়ে এসেছিল এবং ভয় পাচ্ছিল সত্যি প্রকাশ হয়ে যাবে, তাই সে সঙ্গে সঙ্গে ছোট বোনের উপর চুরির অভিযোগ দেয়। বড় বোনের দত্তক বাবা মা কিছু না ভেবে মেয়েটিকে বকাবকি করে এবং তার ফুলের টব ভেঙে ফেলে। তারা চলে যাওয়ার পর মেয়েটির চোখে পানি চলে আসে। ফুলটিকে আবার সুস্থ করে তোলে এবং তা মহিলাকে উপহার দেয়, যিনি তখন অনেকটা সুস্থ হয়ে গিয়েছিল। মেয়েটির বুদ্ধি ও সংবেদনশীলতায় মুগ্ধ হয়ে মহিলা এক বিশাল ভোজের আয়োজন করার সিদ্ধান্ত নেয়। সেখানে তিনি সবার সামনে মেয়েটিকে নিজের কন্যা হিসেবে ঘোষণা করবে। অন্যদিকে বড় বোনের দত্তক বাবা মাকেও সেই ভোজে আমন্ত্রণ জানানো হয়। তারা ভেবেছিল এই সুযোগে তাদের মেয়েকে ধনী মানুষদের সঙ্গে পরিচয় করিয়ে দিবে, যাতে ব্যবসায়িক সুবিধা পাওয়া যায়। ভোজের দিন তারা উৎসাহ ভরে মেয়েকে অভিজাত অতিথির সঙ্গে পরিচয় করিয়ে দিতে থাকে, কিন্তু হঠাৎ সবাই অবাক হয়ে যায়, কারণ যাকে খুশি করানোর জন্য তারা এসেছিল তিনি আর কেউ নয়, বরং সেই মেয়েটির দত্তক পিতা।